আপনি ওয়াজ মাহফিল করবেন, একটা আলেমকে নিয়ে আসবেন, তার প্রথম শর্ত হলো যে আমাকে পনেরোটা শর্ত আছে, পনেরোটা শর্ত মানতে হবে।
আলেমকে নিয়ে আসবেন, শর্ত হলো যে আমাকে শর্ত মানতে হবে।
এই পনেরোটা শর্তের মধ্যে একটা শর্ত হলো যে আমাকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া লাগবে। চল্লিশ হাজার টাকা আপনি পাঠিয়ে দিয়েছেন বা পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়েছেন, গত কিছুদিন আগে আমরা দেখলাম পাঁচ হাজার টাকা স্টেজে ওঠার আগে দেয় নাই, তাই সে ওয়াজিন ওয়াজ করবে না।
টাকা দেওয়া লাগবে। টাকা দিয়েছেন, তাই সে ওয়াজিন ওয়াজ করবে না।
দোষ কার? তার না আপনাদের?
কারণ আপনাদের কথা বুঝেন না মনে হয়, কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝেন নাই মনে হয়, কথা বুঝতে পেরেছেন? তো মূল্যবোধ যারা জাগ্রত করবে, তাদের যদি মূল্যবোধ না থাকে বা তাদের যদি বিবেক না থাকে, তাহলে আর কি দরকার?
যদি মূল্যবোধ যদি বিবেক না থাকে তাহলে আর কি দরকার?
একজন ব্যক্তি খেটে খাওয়া মানুষ বা একজন চাকরিজীবী যে ভালো লেভেলের চাকরি করে, ওই তার সারা মাসে যে ইনকাম আল্লাহ আপনাকে একদিনে দেয়, তারপরে আপনার শান্তি হয় না।
একজন ব্যক্তি খেটে খাওয়া মানুষ, লেভেলের চাকরি করে,
আজকে
আপনার শান্তি হয় না, শান্তি হয় না।
আমার কথা বুঝেন নাই মনে হয়, কথা আপনি বুঝতে পারতেছেন?
কথা বুঝেন না মনে হয়, কথা আপনাকে বিবেক দিয়ে বুঝতে হবে, কথা আপনাকে ব্রেন দিয়ে বুঝতে হবে।
কথা আপনাকে বিবেক দিয়ে বুঝতে হবে, কথা আপনাকে ব্রেন দিয়ে বুঝতে হবে। একজন কর্মজীবীর সারা মাসের, একজন মাদ্রাসার শিক্ষকের সারা মাসের যত বেতন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে একদিনে সেটা দেয়, তারপরে আপনি হৃদয়ে প্রশান্তি পান না, তাহলে আপনি কি মানবতা শিখাবেন আমাদের?
একজন সারা মাসের, একজন সারা মাসের যত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিনে, তারপরে আপনি প্রশান্তি পান না। মানবতা শিখাবেন আমাদের।
আর আপনারাও আছেন, যদি কেউ অনলাইনে একটু ভাইরাল হতে পারে তাহলে চল্লিশ হাজার কেন, এক লাখ দুই লাখ চার লাখ টাকা দিয়ে আপনারা বক্তা ভাড়া করে নিয়ে এসে, আর এখন ওয়াজ মাহফিলগুলো তো রাজনৈতিক মঞ্চ হয়ে গিয়েছে।
আর আপনারা আছেন, যদি পারে
এই পুরা ওয়াজ মাহফিলের তাফসিরের জগৎটা এক সময় জাল তাফসির, জাল বর্ণনা, কিচ্ছা কাহিনী চলতো, আর বর্তমানে প্রচলিত গণতন্ত্রের রাজনীতির প্রচারের একটা মাধ্যম হয়ে গিয়েছে, এগুলা নষ্ট হয়ে গিয়েছে।
একটা মাধ্যম হয়ে গিয়েছে, এগুলো নষ্ট হয়ে গিয়েছে।
তার মানে শিক্ষিত মানুষেরা এগুলা শুনতে চায় না, আসতে চায় না, বসতে চায় না।
তার মানে
কেন? আমাদের ভুলের কারণে।
আমাদের ভুলের কারণে।
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আমাকে আপনাকে বিবেক সম্পন্ন হতে হবে।
এই জন্য আমাকে আপনাকে বিবেক সম্পন্ন
আপনারই দোষ, আপনি তো এগুলা করতেছেন, আমাদের দোষ, আমরা এগুলোর সাথে জড়িত।
আমরা এগুলোর সাথে জড়িত।
সুতরাং প্রিয় বন্ধুরা আমার, প্রথমে আমাকে আপনাকে, অর্থাৎ যে শিক্ষক শিক্ষাই দিবে ওই শিক্ষকই যদি শিক্ষিত না হয় তাহলে আপনাকে কি শিখাবে?
প্রথমে আমাকে অর্থাৎ যে শিক্ষাই দিবে, শিক্ষিত না হয় তাহলে আপনাকে কি শিখাবে?
কথা কি বুঝতে পারতেছেন?
কথা কি বুঝতে পারতেছেন?
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, প্রথমে আমাদের দিয়ে আলোচনা শুরু করলাম।
এই জন্য আমাদের দিয়ে আলোচনা শুরু করলাম।
তার মানে আমরা যারা আছি আমাদের মানবিক মূল্যবোধটা আগে হওয়া দরকার।
আমরা যারা আছি আমাদের আগে হওয়া দরকার।
অর্থাৎ যারা এই দাওয়াতের ময়দানের সাথে যারা জড়িত তাদের চিন্তা থাকা দরকার, আল্লাহ আপনাকে ভালোবেসে আপনাকে মানুষের কাছে এই দাওয়াতটা পৌঁছে দেওয়ার সুযোগ দিয়েছেন।
তাদের দরকার।
আল্লাহ সুযোগ না দিলে আপনি জীবনও পারতেন না। এই আল্লাহর দেওয়া নিয়ামতটা আপনি দরদাম করে বিক্রয় করবেন না।
জীবন
কথা বুঝেন না মনে হয়?
করবেন না।
দরদাম করে বিক্রয় করলে অবশ্যই জবাব দেওয়া লাগবে।
করলে অবশ্যই।